Student card আর ফেস স্ক্যান করে ভিতর প্রবেশ করতে হবে। সো অ্যাগেন ফেস স্ক্যান করে আমাকে প্রবেশ করতে হবে। তো এখানে আমার নাম উঠে গেছে। যারা হলো ইউনিভার্সিটিতে বহিরাগত প্রবেশ করার হলো সমর্থন করেন, আমি তাদেরকে বলতে চাই ওয়া ছাও নিমা, এর মানে হলো I love you. চাইনিজরাও কিন্তু একটু খচ্চর আছে, যদি সিসি ক্যামেরা যদি সব জায়গায় না থাকতো তাহলে এরাও অনেক খচ্চর। Hello everyone, very good afternoon from Beijing. I hope you are pretty good. Once again welcome back to the Sobuj Show. আজকে আপনাদের সবুজ শো একটা তথ্য দিবে, সেই তথ্যটা হলো আমি এখন আমার ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমার ইউনিভার্সিটির বর্তমান গেট হলো পাঁচটা। আমি এখন আমার ইউনিভার্সিটির ওয়েস্ট গেটে দাঁড়িয়ে আছি। আমি দেখাবো যে বিদেশির যে চায়না ইউনিভার্সিটি বহিরাগত কেউ ঢুকতে পারবে না, শুধু স্টুডেন্ট ছাড়া, কীভাবে সেটা আমি পুরো তথ্য দেবো। এটা গেটের গেটের সামনে হলো এখানে যেটা হলো সিকিউরিটি গার্ড বা পুলিশ, আমাদের ইউনিভার্সিটির পুলিশ আছে। দেন ওইদিকে আমাদের গেট। এই গেটটাতে বেসিক্যালি হলো যারা হলো কার্ড আছে থ্রু যে টিচারদের, তারাই শুধু প্রবেশ করতে পারবে। এদের টিচারদের হলো গাড়ির সব নাম্বার প্লেট সব দেওয়া আছে। গাড়িটা একটু দেখাও। ইয়া, সো যে কার্ডটা হলো রেজিস্ট্রেশন করা আছে তারাই শুধু ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করতে পারবে, আদারওয়াইজ কেউ পারবে না। এবং এখন আমি প্রবেশ করে কী হবে সেটা দেখাবো। আমরা হলো দুইভাবে প্রবেশ করতে পারি, একটা হলো কার্ড শো করে, এটা আমার ইউনিভার্সিটির কার্ড, এটা শো করে, আর একটা হলো আমার ফেস স্ক্যান করে। এটা হলো গেট, এখানে দুজন হলো পুলিশ বা সিকিউরিটি গার্ড এখানে আছে। হ্যাঁ হ্যাঁ দেন হলো এখন প্রবেশ করবো, যেহেতু আমার ফেস আছে আমি ফেস দেবো। DHAKA UNIVERSITY প্রধান ইউনিভার্সিটি হিসেবে আমরা চিনি বাংলাদেশের। সেই ইউনিভার্সিটি অনেকেই যেটা এখন চলতেছে যেন বহিরাগত যেন প্রবেশ করতে না পারে, যেমন অনেক স্টুডেন্ট সেটা নিয়ে হলো প্রতিবাদ জানাচ্ছে, আবার অনেক স্টুডেন্ট বলতেছে বহিরাগত কেন আসবে না। তা আমার প্রশ্নটা হলো একটা ইউনিভার্সিটি বহিরাগত কেন আসবে? ঠিক যেমন আমার ইউনিভার্সিটিতে বহিরাগত কেউ প্রবেশ করতে পারবে না। এটা আমার ক্যাম্পাসে আরেকটা গেট, সেটা এখন এখন আমি যদি ক্যাম্পাসের বাইরে যাই আবার আমাকে ফেস দিতে হবে। অনেক সময় ফেস দিলেও হয়, ফেস না দিলেও হয়, ফেস বাট উইদাউট ফেস ছাড়া আমি বাইর হতে পারবো। এখানে প্রত্যেকটা গেটে হলো দুজন তিনজন হলো পুলিশম্যান থাকে, যেটা security guard, gateman must be থাকবে। সে দেখেন এটা আমার ক্যাম্পাসের, এটা হলো আরেকটা গেট। দেখেন গেটের আশপাশে কোনো দোকানপাট নেই, একদম ফাঁকা। সো এখন আমি আবার ভিতরে প্রবেশ করবো, আবার আমাকে স্ক্যান করতে হবে। গলে গলে। সো এখন আবার আমাকে ফেস স্ক্যান করতে হলো, আবার আমি ভিতরে প্রবেশ করলাম। এখন আমি যাচ্ছি আরেকটা গেটে। আমার ক্যাম্পাস মোটামুটি বড় না ছোটো না চলে, কারণ আমার ক্যাম্পাস হলো দুটা। এখন আরেকটা অন্য একটা প্রভিন্সে আবার হচ্ছে। এখন আমি আমার ক্যাম্পাসের আরেকটা গেটে আসছি, এটা হলো তং গেট। দেখেন এটা হলো তং গেট, আমি বাইরে এসে ভিডিও করতেছি। এটা হলো তং গেট। দেখেন আশপাশে এখানে যে রাস্তার ধার যে হলো ফুটপাতে দেখেন কোনো দোকানপাট নেই, কোনো কিচ্ছু নেই। যেটা আমাদের বাংলাদেশে যদি দেখি আমাদের ইউনিভার্সিটিগুলোর বাইরের যে ফুটপাতের যে রাস্তাগুলো, ওইখানে আমরা দেখি ফুলের দোকান, ঝালমুড়ির দোকান, বাদামের দোকান, কত কি। এখানে আশপাশে আপনি কোনো দোকান পাচ্ছেন না। সেটা তো আমার ভিডিওতে আমি এই জন্য ভিডিও করে দেখাচ্ছি।
এখন আবার ক্যাম্পাসে প্রবেশ করবো। যে সবাই হলো স্ক্যান করে তাদের হলো কার্ড, স্টুডেন্ট কার্ড আর ফেস স্ক্যান করে ভিতরে প্রবেশ করতে হবে। সো অ্যাগেন ফেস স্ক্যান করে আমাকে প্রবেশ করতে হবে। তো এখানে আমার নাম উঠে গেছে। আসো আসো। ঠিক এই গেটে তো হলো পুলিশ, দেন হলো সিকিউরিটি গার্ড আছে। ক্যাম্পাসের ভিতরে আসলাম, যেটা হলো আমাদের বাংলাদেশে যে যেটা আমরা বলি যে বাম ডান, ওরা আবার নাকি বহিরাগতকে সাপোর্ট করতেছে, যে হলো DHAKA UNIVERSITY শুধু স্টুডেন্টদের কেন সার্ভ করবে, এটা আমি জানি না। এটা ওরা কি কোনো কিছু খেয়ে কথাটা বলতেছে? ইউনিভার্সিটি বা কলেজ শুধু এটা ইউনি শুধু ছাত্রদের বা কর্মচারী বা শিক্ষকদের টেক কেয়ার করবে, আদার্স বহিরাগত কেন ভিতরে প্রবেশ করবে? আবার অনেকে বলতে পারেন যে বিদেশের বা চীনের ইউনিভার্সিটিগুলোতেও বাইরের স্টুডেন্ট বা বাইরের মানুষ আসতে পারবে। হ্যাঁ, যদি আমি তাদেরকে এন্ট্রি করাই বা তাদের যারা আমার যদি কেউ পরিচিত আসতে চায় আমার ক্যাম্পাসে, হয় আমাকে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে তার নামে এন্ট্রি করতে হবে বা আমার কার্ড শো করে তাকে প্রবেশ করতে পারবো, করাইতে পারবো, আদারওয়াইজ সে প্রবেশ করতে পারবে না। আর এখানে তো অপরাধ তো দূরে তো কথা, কিছু না কিছু করতে পারে, কারণ এখানে চতুর্দিকে হলো সিসি ক্যামেরা। দেখেন এই যে এখানে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা দিয়ে ইয়ে করা আছে। সো আমরা এখন আরেকটা গেটের দিকে যাচ্ছি, ওই গেটের অবস্থা আপনার আমি ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমাদের ক্যাম্পাসের হলো একটা গেট থেকে আরেকটা গেটের দূরত্ব মোটামুটি অনেক দূরে। ওইখানে আমাদের ক্যাম্পাসের ভিতরে হলো মেইথওয়ানের সাইকেল আছে। তো এখন মেইথওয়ানের সাইকেল করে চলে যাব, এই জন্য মেইথওয়ানের অ্যাপস আছে আমার ফোনে, সাইকেলটা স্ক্যান করতে হবে। খুলে গেছে, সাইকেল খুলে গেছে। তাহলে এখন খুব সহজেই আমি একটা গেট থেকে আরেকটা গেটে যাইতে যাইতে পারবো। এটা হলো মেইথনের সাইকেল, এটার জন্য আমাকে one point five R M B হলো পে করতে হয়েছে। এটা ক্যাম্পাসের এই ভিতরে থাকে। এখন আরেকটা গেটের দিকে যাচ্ছি। Cycle running so good, so good. এখানে হলো মেইথনের সাইকেল, দেন হলো আলিপের সাইকেল আছে। এগুলো হলো স্ক্যান করে, ফোন স্ক্যান করে ইয়ে করতে হয়। বাট এই সাইকেলগুলো কোনো চুরি, কেউ চুরি করবে না, কারণ এখানে আপনি তো এখানে তো চোর তো নেই। আর বেসিক্যালি হলো চীনের সব জায়গায় আপনি দেখবেন সিসি ক্যামেরা। আমি আরেকটা আপনাদের তথ্য দিই, চাইনিজরাও আমরা যেটা বলি যে এরা খুব ডিসিপ্লিন, হ্যাঁ এরা খুব ডিসিপ্লিন, এরা ছোটোবেলা থেকেই এরা অনেক কিছু শিখে। চাইনিজরাও কিন্তু একটু খচ্চর আছে, যদি সিসি ক্যামেরা যদি সব জায়গায় না থাকতো তাহলে এরাও অনেক খচ্চর, বুঝতে পারছেন? কারণ আমি লোকাল চাইনিজের সাথে মিশি, আমি আমি মনে করি আমার সব চাইনার ভিতরে আমার অনেক চাইনিজ ফ্রেন্ড আমি মনে করি। সো ওদের সাথে প্রতিনিয়ত আমার কথা হয়, ঘোরা হয়, সো আমি জানি। সো উইথআউট সিসি ক্যামেরা এরাও অনেক খচ্চর। সো আমাদেরও এটা মেকশিওর করতে হবে বাংলাদেশে বা ইউনিভার্সিটি এলাকায় সিসি ক্যামেরা দেওয়া, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করি। উইথআউট সিসি ক্যামেরা সবাই খচ্চর, এটা মাথায় রাখতে হবে। হলো আরেকটা গেট, এটা হলো গেট, এটা একটু ছোটো, এখানে ফ্লাইওভার আছে, কারণ এখানের সাথে সরাসরি রাস্তা কানেক্ট করা, এই জন্য ফ্লাইওভার। সো এটার সেম একইভাবে আমাকে স্ক্যান করে হলো বাইরে যেতে হবে, দেন হলো আবার যখন ভিতরে প্রবেশ করবো কার্ড শো করে বা স্ক্যান ফেস স্ক্যান করে আমাকে ভিতরে প্রবেশ করতে হবে। সো এখন আমি যাচ্ছি আমার ক্যাম্পাসের main gate. So let's go. এটা আমার ক্যাম্পাসের এরিয়া, এটা হলো আমার হলো ক্যাম্পাসের হলো ইয়া মেকানিক্যাল বিল্ডিং এটা। আর যেহেতু আমার ক্যাম্পাসটা হলো রেল হাই স্পিড ট্রেনের জন্য বেস্ট একটা ইউনিভার্সিটি ট্রান্সপোর্টেশন সিস্টেম, এই জন্য চতুর্দিকে হলো আপনি রেল জাতীয় পিকচার বা রেলের যে কাঠামো যে হলো ইকুইপমেন্টগুলো, সেই ইকুইপমেন্টগুলো সব জায়গায় দেখতে পারবেন। আমার এই ক্যাম্পাসে অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট, কোথাও কোনো ময়লা পাচ্ছেন না বা কোথাও কোনো হলো যে জঙ্গল বা কোনো কিছু আপনি দেখতে পাবেন না, নিট অ্যান্ড ক্লিন। আরেকটা মজার বিষয় এখানে দেখতেছি, এই সাইডটা দেখো একটু। আমার ক্যাম্পাসের ভিতরে কাজ চলতেছে এখন, কনস্ট্রাকশন কাজ চলতেছে। যে কোম্পানিটা এই কনস্ট্রাকশনের কাজ নিচ্ছে তারা মাস্ট বি মেক শিওর হলো ফুল সেফটি দিয়ে কাজ করতে হবে। দেখেন আপনি জাস্ট জাস্ট আপনারা জাস্ট বিষয়টা দেখেন, বিষয়টা সেফটি ছাড়া এখানে কেউ কোনো কাজ করতে পারবে না। এটা হলো আমার ক্যাম্পাস হলো মেইন গেট এবং আমি সাইকেল যেটা নিয়ে আসছি সেটা হলো আমার হলো মেইথওয়ান যে অ্যাপসটা আছে, অ্যাপস থেকে হলো লক করছি। সো এটা হলো মেইথওয়ান কোম্পানির সাইকেল, এখানে সব জায়গায় থাকলে কোনো সমস্যা নেই, কেউ চুরি করবে না। আর দেখেন এটা আমার ক্যাম্পাস হলো মেইন গেট, সেম এটা হলো সাউথ গেট। আমার ক্যাম্পাসের নাম হলো Beijing Jiaotong University. So same একইভাবে যদি আমি প্রবেশ করি, আমাকে কার্ড বা আমার ফেস স্ক্যান করে আমাকে ঢুকতে হবে। আমার ফেস যখন আমি ক্যাম্পাসে ইনরোল করি ঠিক তখনই আমার ফেস দিয়ে আমি হলো এন্ট্রি করছিলাম, সেই সেম একই ফেস আমার ক্যাম্পাস যে হলো আরেকটা ক্যাম্পাস আছে, সেম একই ফেস দিয়ে আমি সব জায়গায় প্রবেশ করতে পারবো, সিস্টেম একই সিস্টেম। আরেকটা বিষয় দেখেন, ক্যাম্পাসের ভিতরে কোনো পোস্টাল, কোনো অমুক ভাই তমুক ভাইয়ের কোনো পোস্টাল দেখতেছেন না। আর যারা হলো বাম বা ডান বা যেটাই বলি না কোনো, যারা হলো ইউনিভার্সিটিতে বহিরাগত প্রবেশ করার হলো সমর্থন করেন, আমি তাদেরকে বলতে চাই ওয়া ছাও নিমা, এর মানে হলো I love you আপনাদের। সো ইউনিভার্সিটি না, আপনি চীনের হলো প্রাইমারি স্কুল বা হাই স্কুল সেম একই সিস্টেম চতুর্দিকে। সো যারা হলো চাইনিজ স্টুডেন্ট তারা হলো ছোটোবেলা থেকেই একই সিস্টেমে বড় হচ্ছে, এই কারণে ডিসিপ্লিনটা ওরা খুবই মেনটেন করে। আর চতুর্দিকে তো সিসি ক্যামেরা আছে। সো এই হলো ক্যাম্পাস। সো আমার এই ভিডিও দেখে আপনাদের কি মনে হয় প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমিও বহিরাগত প্রবেশ এগ্রি না, আমি চাই না যে বহিরাগত অন্য বিশ্ববিদ্যালয় বা স্কুলে বা হাই স্কুলে প্রবেশ করুক, আমিও সেটা চাই না। সো এটা আমাদের মেক শিওর করতে হবে। সো আজকের ভিডিও এখান থেকে দেখাবেন নতুন কোনো ভিডিও নতুন জায়গায়। See take care, have a good day.